ক্যান্টিন থেকে ফেরার সময় বাবা এই যে চানা ডালের প্যাকেটটা নিয়ে এসেছিল, তো এটা আমি প্রথমে খেয়াল করিনি। তো সকালবেলায় দেখছি যে সোফার ওপরে ছিল, তো আমার একটু খেতে ইচ্ছা হচ্ছিল, তো সেই জন্য খেয়ে নিলাম। সকালবেলায় ফ্রেশ হয়ে এসে একেবারে চানা ডালটাই খেলাম। অনেক দিন হয়ে গেল এই যে কর্নার র্যাক, তারপরে খাট, ড্রেসিং টেবিল এগুলোকে মোছা হয়নি, আর অনেক ধুলোও পড়েছে। দেখছি যে হয়তো ফোনের ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে কেমন ধুলো পড়েছে, তবে খালি চোখে দেখলে বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো আর কর্নার র্যাক তো এটা কাঠের মতো দেখতে, আর আমার ড্রেসিং টেবিলটা তো ব্ল্যাক কালারের পুরো, তো ওটাতে আরও বেশি ধুলো বোঝা যাচ্ছে। তো এমনি তো জানলা তো বন্ধ থাকে শীতকালে, তবুও কোন দিক দিয়ে জানি না ধুলো প্রবেশ করে যায়। আর শুধুমাত্র এই কালোটা তো, কালো ড্রেসিং টেবিলটাকে তো প্রত্যেক দিনই আমাকে মুছতে হয়, সেই জন্য ভাবলাম যে আজকে একটু ভালো করে সমস্ত কিছু মুছে নিই, ঘরের মধ্যে যা জিনিসপত্র রয়েছে। আর মাত্র কিছুদিন পরেই, মানে আর দুদিন পরেই তো হচ্ছে এই বছরটা চলে যাবে, আবার নতুন বছর চলে আসবে। দেখতে দেখতে কতগুলো বছরই না আমরা পার করে এলাম জন্মের পর থেকে। যাই হোক, তো তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগতম। আর নতুন বছরে সবাই অনেক ভালো থাকবে, পিকনিক করবে, মজা করবে। আর আমাদেরও ইচ্ছা আছে যে পিকনিক করার, তো হয়তো করব আশা করছি। নতুন বছরে যারা যারা একটু রেগে আছেন কিংবা নিজেদের কাছের মানুষের সাথে ঝগড়া ঝামেলা করে আছেন, নতুন বছরে সব মিটিয়ে দিয়ে আবার নতুন করে শুরু করবেন সকলেই।
কর্নারের
র্যাকটাকে ভালোভাবে মোছা হয়ে গেছে। আর ফটোটা দেখতে পাচ্ছ, ওটা দার্জিলিং থেকে নিয়ে আসা। আর এই যে টেডি বিয়ারটা, এটা আমি যখন প্রথমবার কোয়ার্টারে গিয়েছিলাম তো তখন আমাকে আমার বর দু তিন দিন পরেই গিফট করেছিল। আর এই যে খাটেও প্রচুর ধুলো পড়েছিল, তো আর দুদিন পরেই হচ্ছে জানুয়ারি মাস শুরু হয়ে যাবে, মানে নিউ ইয়ার চলে আসবে, তো তার আগেই আরও একবার ভালো করে মুছে দিচ্ছি। আর দিনে তো খুবই ধুলো বালি এই সমস্ত কিছু হয়, আর তাতে জানলা বন্ধ রাখা হয়, তার সত্ত্বেও ঘরে ধুলো প্রবেশ করে যায়।
কালের আর
কালো জিনিসে তো প্রচুর প্রচুর ধুলো পড়ে, এই যে এটাতেও প্রচুর ধুলো পড়েছিল, আর ড্রেসিং টেবিলটাই আরও বেশি পড়েছে। আজকে সমস্ত কিছু মুছে ঘরটর ভালোভাবে মুছে নেব, তারপরে স্নান করব। আর আজকে বিছানার চাদরটাকেও চেঞ্জ করব, আর সোয়েটারটাও প্রচুর ময়লা হয়েছে, তো ওটাকেও কাচতে হবে আজকে যেটা পরে রয়েছি। তো অনেক দিন থেকেই এটাকে ইউজ করছি, কাচা হয় না দীর্ঘদিন ধরে। আর এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলোও অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঠাকুরগুলো মা তারার ছবিটা হয়তো তারাপীঠ থেকে নিয়ে আসা হয়েছিল, আর ওই যে গণেশ ঠাকুরটা কোচবিহার থেকে নিয়ে এসেছিলাম।
তেও ফটাফট
আজকে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, আর এবার উপরে যাব কাচাকুচি করতে।
আজকে
সেরকম খুব একটা শীত নেই, তো সেই জন্য ভাবলাম যে কেচেই দেওয়া যাক জিনিসপত্র কিছু অল্প টুকিটাকি।
পাব
তো দেখো এই যে ড্রেসিং টেবিলটার ধুলোগুলো বোঝা যাচ্ছে, তো অনেক দিন থেকেই মোছা হয়নি আর কি, কোনো কিছুই মুছিনি। তো ভাবলাম যে আজকে মোছাই যাক, পর হয়তো পিকনিক টিকনিক হবে, তখন হয়তো আরও ব্যস্ত হয়ে যাব, সেই জন্য আগাম আগামী মুছে রাখছি। আর ওদিকে আমার শাশুড়ি মা সকালে ব্রেকফাস্টে আজকে বানাচ্ছে হচ্ছে পাটিসাপটা। সমস্ত কিছু মুছে টুছে তারপরে ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে মোছা দিয়ে একেবারে উপরে চলে এসেছি। অল্প টুকিটাকি কিছু জামা কাপড় মানে বিছানার চাদর, বালিশের কভার আর আমার সোয়েটার আর যেটা আমি গায়ে দিতাম চাদর, তো সেটাই নিয়ে আজকে কাচতে চলে এসেছি উপরে।
আর খুব একটা।
যে ঠান্ডা তা আজকে ঠিক নয়, এই জন্য বেশ কাচতেও ভালো লাগছে। আর আজকে একেবারে ঠান্ডা জলেও স্নানটাও করে নিলাম, দিয়ে নিচে এলাম। আর এখানে দেখো মা ওই যে আতপ চালের ময়দাটা গুলে নিয়েছে, এবার ওই যে পাটিসাপটাও বানানো হয়ে গেছে। তো চলো আজকে এখন খেয়ে নেব এই পাটিসাপটাগুলোকে, আর আমার বেশ ভালো লাগে পাটিসাপটা খেতে। চলো আজকের ব্লগটা এইটুকুই, টাটা, বাই বাই।